পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি, যিনি সমস্ত ক্ষমতার মালিক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে দূরে এবং কাছে যারা বসে শুনছেন আজকের আলোচনা পরকালের সাফল্য, আমরা এই বিষয়টি কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাদের সামনে তুলে ধরতে প্রয়াস পাব। কারণ পরকালীন জীবনে মুক্তি পাওয়া, জান্নাতের অধিকারী হওয়া এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়াই হলো আজকের এই আলোচনার মূল উদ্দেশ্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে থাকার সুযোগ দিয়েছিলেন। তার পরমা স্ত্রী বিবি হাওয়াকে সঙ্গে নিয়ে তিনি জান্নাতে বসবাস করছিলেন। আমরা সকলেই জানি সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী সহ তারা জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পরে আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনেই আল্লাহর দরবারে কান্নাকাটি করেছিলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন কিছু কালেমা শিক্ষা দিলেন, কথা শিক্ষা দিলেন, যে কথাগুলো শোনার শেখার পরে সাইয়েদনা আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনেই সমস্বরে বলেছিলেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ রব, আমরা দুজনেই অন্যায় করেছি, জুলুম করেছি নিজেদের উপরে। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের দিকে লক্ষ্য করলেই দেখবেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাদেরকেই শিক্ষা দিয়েছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন এই বলে যে তোমরা দুনিয়ার জীবনে চলে যাও, কিন্তু যুগে যুগে আমার পক্ষ থেকে হেদায়েত বানিয়ে আসবে, আমার পক্ষ থেকে নবী রসুল প্রেরণ করা হবে। ফামান ইত্তাবায়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তখন যারা আমার এই প্রাপ্ত হেদায়েতকে গ্রহণ করবে, অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের থাকবে না কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের থাকবে না কোনো চিন্তা। আজকে পরকালের সাফল্যটা কেন বলা হলো? যে মানুষ আমরা দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত, যে ক্ষণস্থায়ী জীবনের শুরু এবং শেষ দুটোর হাত উপরেই আমাদের হাত নেই। আমরা সকলেই জানি হায়াত মউত এটা আল্লাহরই হাতে।
আমরা যারা বিশ্বাসী মাত্রই জানি যে পরকালীন জীবনটি হচ্ছে মোমেনদের মূল জীবন, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। অথচ আমরা দুনিয়ার কারণে, দুনিয়ার ব্যস্ততার কারণে পরকালীন জীবনের জন্য এতটুকু সঞ্চয় করার আমরা চেষ্টা করি না। মনে রাখা দরকার, আমাদের জীবনটাকে যদি আমরা বরফের সঙ্গে তুলনা করি, মনে করুন বড় একটি বরফের অংশ, টুকরো আপনার সামনে রেখে দেওয়া হচ্ছে, আস্তে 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 সেই বরফটি গলে একসময় নিঃশেষ হয়ে যাচ্ছে। আমরাও যারা মহান আল্লাহর বান্দা দাবি করি, আমরা এই বিশ্বাস রাখি পরকাল আমাদের আছে। যেহেতু বিশ্বাস করি সেহেতু আমাদের উচিত হবে আমাদের জীবনটাও কিন্তু সেই বরফের মতোই আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি, we are going to the grave, আমরা কবরের দিকে এগিয়ে যাচ্ছি। বাট আমরা পরকালীন জীবনের সফলতার জন্য এতটুকু চেষ্টা আমরা কি করছি? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান দাখালাল কবরা বিলা জাদিন ফাকান্নামা রাকিবাল বাহরা বিলা সাফিনাতিন। যেই ব্যক্তি সম্বল ছাড়াই, পরকালের সম্বল ছাড়াই, নেক আমল ছাড়াই কবরে প্রবেশ করলো, সে যেন নৌকা ছাড়া সমুদ্র পারাপারের দুঃসাহস দেখালো। সম্মানিত উপস্থিতি, আমরা মুমিন মাত্র বিশ্বাস করি পরকাল আছে, হিসাব আছে, কবরের আযাব আছে, কবরের প্রশ্ন হবে, হাসরে প্রশ্ন হবে। আমরা জানি কবরে তিনটি প্রশ্ন আমাকে দিতে হবে, উত্তর দিতে হবে। মার রব্বুক, তোমার রবকে, অর্থাৎ কে তোমাকে লালন পালন করেছে। অমাদিনুক, তোমার ধর্ম কি ছিল, তুমি কোন ধর্মে বিশ্বাসী ছিলে। অমান নাবিয়ুক, কে তোমার নবী। যদি একজন মোমেন সত্যিকার জীবনে কোরআন সুন্নাহ মোতাবেক পরকালীন জীবনে সাফল্যতা অর্জন করার লক্ষ্যে আমল করে থাকে, তার মুখ দিয়ে শুধু বের হবে রব্বি আল্লাহ, আমার রব, আমার প্রতিপালক, আমার লালন পালনকারী আল্লাহ। অমাদিনুক, তোমার ধর্ম কি? দিন আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য দিনকে, জীবন ব্যবস্থাকে গ্রহণ করতে চায়, ফালা ইউকবালা মিনহু, সেই দিন বা সেই জীবন ব্যবস্থাকে আল্লাহ কবুল করবেন না, গ্রহণ করবেন না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা পরকালীন জীবনে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকের জীবন আমরা একটি যান্ত্রিক জীবনে উপনীত হয়েছি। আমরা দুনিয়ার জীবনে আজকে যদি বলা হয় যে ক্যাপিটাল সিটি ঢাকা শহরে আপনাকে একটি বাড়ি দেওয়া হবে, আপনাকে তার জন্য চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা কাজ করতে হবে, আমরা তাই করব। অথচ যে জান্নাত, তার সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা ফি কলবি বাশার। মা লা আইনুন রাআত, যা কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, যা কোনো কর্ণ শুনেনি, ওয়ালা খাতারা ফি কলবি বাশার, যে সম্পর্কে মুমিনদের কোনো কল্পনায়ও আসে নাই। এমন এক জান্নাত, তার মূল্য কত বেশি। সেই জান্নাতের জন্য আমরা কত ঘন্টা কত সময় আমরা ব্যয় করলাম। আমরা দেখি একটি ছেলে মেয়ে যখন স্কুলে পড়ে অথবা মাদ্রাসায় পড়ে, ওই ছেলে মেয়েকে গোল্ডেন প্লাস পাওয়ার জন্য তার বাপ মা এবং তার আত্মীয় স্বজন, স্কুল এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষয়িত্রী, প্রাইভেট টিউটর থেকে শুরু করে সকলেই কিন্তু সেই ছেলে মেয়েকে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য, সর্বোচ্চ নাম্বার ক্যারি করার জন্য তাদের পিছনে লেগে থাকেন। অথচ এই পাস করার পরে, এই সার্টিফিকেট পাওয়ার পরেও তার জীবনে সফলতা আসা না আসা এ সম্পর্কে তারা কিন্তু সন্দিহান থাকেন। নিশ্চিন্তে বলতে পারেন না যে ভালো রেজাল্ট করলেই তিনি ভালো করবেন। অবিশ্বাসযুক্ত অথবা বলবো অস্থায়ী একটি বিষয়ের জন্য যদি আমরা একটি ছেলে মেয়েকে পরিচর্যা করি এইভাবে, তাহলে আমাদের জীবনটাকে পরকালীন জীবনের জন্য আমরা কতটুকু সাজাতে পারলাম? কবরের তিনটি প্রশ্ন, এটা ইজি নয়। মার রব্বুক, যখন বলা হবে তোমার রব কে, কে তোমার লালন পালন কর্তা, কে তোমাকে সৃষ্টি করলো? আপনি আমি যদি সেদিন আমরা কোরআন সুন্নাহর উপর আমল করি, পরকালীন জীবনটাকে সঠিকভাবে সাজাবার নিরীক্ষে কাজ করি, তাহলে আমাদের মুখ দিয়ে এই বাণীটুকু আসবে। এরপরে বলা হয়েছে অমাতিনু, তোমার ধর্ম কি, তোমার দিন কি, কোন ধর্ম তুমি বিশ্বাসী ছিলে? এখানে ধর্ম বলতে জীবন ব্যবস্থা, কোন জীবন ব্যবস্থা তুমি গ্রহণ করেছিলে। ব্যক্তি যদি দিনদার হয়, ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, ইসলামকে সঠিকভাবে কোরআন সুন্নাহ মোতাবেক মেনে নেয়, নবীকে যেভাবে মানার সেভাবে মেনে নেয়, তাহলে তার দ্বারা সম্ভব হবে উত্তর দেওয়া। সে বলবে আমার ধর্ম ইসলাম, দিন ইয়ার ইসলাম। যখন দুই নম্বর অ্যান্সার হয়ে গেল, তিন নম্বর অ্যান্সার ওমান নবিয়্যুক, তোমার নবী কে, কোন নবীর তুমি আদর্শ অনুসরণ করেছ, কাকে মেনেছ? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, রসুল যা তোমাদের জন্য বর্জন করতে বলেছেন তা পরিত্যাগ করো। আবার বলেছেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলছেন নবীকে, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর রেজামন্দি চাও, আল্লাহর সন্তুষ্টি চাও, আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে চাও, আল্লাহর জান্নাতের অধিকারী হতে চাও, তুহিব্বুনাল্লাহ, তোমরা আল্লাহকে ভালোবাসো, তাহলে তোমরা ফাত্তাবিউনি, তোমার তোমরা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, অনুসরণ করো, তার জীবন আদর্শ মেনে চলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আলোচনা চলছিল, আমরা আমাদের সঙ্গে থাকুন, কিছুক্ষণ সময়ের জন্য আমরা একটু বিরতিতে যাচ্ছি।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়।